বার্সেলোনার আর্থিক সংকট এখনও কাটেনি। দলবদলের শেষ সপ্তাহেও ভয়চেক স্টেইনজনে, রুনি বার্জি এবং জেরার্ড মার্টিনের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের রেজিস্ট্রেশন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ইনিয়াকি পেনিয়া এলচে সিএফে গেলেও হেক্টর ফোর্টের জন্য এখনও কোনো ক্লাব খুঁজে পায়নি বার্সেলোনা। এই পরিস্থিতিতে মৌসুমের জন্য হলেও আর্থিক সংকট কাটাতে ক্লাবের নতুন করে অর্থের প্রয়োজন। বিষয়টা এখন দিনের আলোর মতোই পরিষ্কার। এই সমস্যার একটি সমাধান ছিল প্রথম দলের একজন তারকা খেলোয়াড়কে বিক্রি করা। মার্ক কাসাদো এবং ফেরমিন লোপেজ সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছিলেন, তবে কোচ হ্যান্সি ফ্লিক দুজনের প্রতি বেশ আগ্রহী। বিশেষ করে ফার্মিন লোপেজের বহুমুখী প্রতিভা এবং আক্রমণ ভাগে তার দক্ষতার কারণে তিনি হান্সি ফ্লিকের একজন পছন্দের খেলোয়াড়। সংবাদ মাধ্যম এল চিরিঙ্গুইতোর দাবি অনুযায়ী বার্সেলোনা এই মাসেই ফেরমিন লোপেজকে ছেড়ে দিতে প্রস্তুত, যদি তারা প্রায় ষাট মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব পায়। কিন্তু পুরো পরিস্থিতির বিরুদ্ধে গিয়ে বার্সেলোনা শুধুমাত্র টাকার জন্য এই ফেরমিন লোপেজকে ছেড়ে দিতে চায়, এমন একটি বোমা ফাটিয়েছে সংবাদ মাধ্যমগুলো। সংবাদ মাধ্যম এল চিরিঙ্গুইতোর দাবি, বার্সেলোনা এই মাসেই ফেরমিন লোপেজকে ছেড়ে দিতে প্রস্তুত যদি তারা প্রায় ষাট মিলিয়ন ইউরোর একটি বড় ধরনের অফার পায়। এটি একটি বড় খবর, কারণ ফেরমিন লোপেজ ফ্লিকের পছন্দের আক্রমণ ভাগের খেলোয়াড় এবং হ্যান্সি ফ্লিকের রোটেশন পলিসির একটি গুরুত্বপূর্ণ অংশ। ফার্মিন লোপেজ একজন নিবেদিত প্রাণ বার্সেলোনা সমর্থক এবং খেলোয়াড়, যিনি অনেক প্রতিশ্রুতি এবং আবেগ দেখিয়েছেন এই পর্যন্ত, এবং গত সিজনে তার পারফরমেন্স ছিল এক কথায় দুর্দান্ত। তবে একটি বিষয় লক্ষণীয় যে গাভি এখন পুরোপুরি ফিট হওয়ায় এবং দলে প্রতিযোগিতা বাড়ায় এই মৌসুমে ফার্মিন লোপেজ তার গুরুত্ব হারাতে পারেন। তিনি সব ম্যাচেই স্টার্টার হবেন না একথা নিশ্চিত। স্প্যানিশ এই খেলোয়াড় Dani Olmo, Raphinha, Lamine Yamal এবং মার্কাস র্যাশফোর্ডের মতো খেলোয়াড়দের সাথেও দলে জায়গা পাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ কারণেই ফার্মিন লোপেজ এ পর্যন্ত লা লিগায় মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলার সুযোগ পেয়েছেন এবং লেভান্তের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচে হ্যান্সি ফ্লিক তার সেবা ব্যবহার না করায় তাকে হতাশ দেখাচ্ছিল নিশ্চিতভাবেই। ফার্মিন লোপেজের প্রস্তাবের অভাব নেই, বায়ার্ন মিউনিখ এবং চেলসি তার প্রতি আগ্রহী। তাই আগামী আটচল্লিশ ঘন্টা স্প্যানিশ এই খেলোয়াড়ের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বার্সেলোনাকে সোমবার গ্রীষ্মকালীন দলবদল উইন্ডো বন্ধ হওয়ার আগে অনিচ্ছা সত্ত্বেও একজন খেলোয়াড় বিক্রি করতে বাধ্য হতে পারে, কারণ তারা এখনও জেরার্ড মার্টিন, ভয়চেক স্টেজনে এবং রুনি বার্জিকে রেজিস্ট্রেশন করাতে পারেনি। মার্ক কাসাদো এবং ফেরমিন লোপেজ বার্সেলোনার বিক্রির তালিকায় রয়েছেন, এ খবর এর আগেও এসেছিল। তবে এই মুহূর্তে ফার্মিন লোপেজের চলে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। এই সপ্তাহে জানা গেছে যে চেলসি ফার্মিন লোপেজের জন্য বার্সেলোনাকে পঞ্চাশ মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব দিতে যাচ্ছে।
এটি কাতালানদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিক্রি হতে যাচ্ছে, কারণ এটি তাদের রেজিস্ট্রেশন সমস্যা সম্পূর্ণভাবে সমাধান করবে এবং একটি নূতন খেলোয়াড় আনার সম্ভাবনার পথ খুলে দেবে। বার্সেলোনা সম্ভবত একজন সেন্ট্রাল ডিফেন্ডার কেনার দিকে ঝুঁকবে, কারণ তারা ইনিগো মার্টিনেজের রিপ্লেসমেন্ট এখনও নিয়ে আসতে পারেনি। এর আগে বার্সেলোনার প্রধান কোচ হ্যান্সি ফ্লিক ফার্মিন লোপেজের বিক্রি আটকে দিয়েছিলেন, কিন্তু এখন তিনি হয়তো কিছুই করতে পারবেন না, কারণ বাইশ বছর বয়সী এই খেলোয়াড় নিজেও তার ভবিষ্যৎ বিবেচনা করছেন বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম আর এ সি ওয়ান। সর্বশেষ খবর অনুযায়ী বার্সেলোনায় একজন নিশ্চিত স্টার্টার হবেন না বুঝতে পেরে ফেরমিন লোপেজ চেলসি অথবা অন্য কোনো বড় ক্লাবে যাওয়ার প্রস্তাব বিবেচনা করছেন বলে জানা গেছে।